আজকে আমি চলে এসেছি পশ্চিম ভিঙ্গুলিয়া বাইতুল মামুর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মাহফিলে। তো শুরুতেই মাহফিলের প্যান্ডেলে প্রবেশ করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন সুন্দর মতোই মাহফিলের কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। আর মাহফিলটা অনুষ্ঠিত হয়েছে গত ৯ জানুয়ারি, ১০ জানুয়ারি একদিন গ্যাপ দিয়ে ভিডিওটা ১১ই জানুয়ারি পাবলিশ করা হচ্ছে। একটু ব্যস্ত ছিলাম, যে কারণে আসলে সময় মতো ভিডিওটা আপলোড করতে পারিনি। তো মাহফিলের প্যান্ডেলে বেশ কিছুক্ষণ ওয়াজ শুনে এরপর বের হয়ে গিয়েছিলাম। চারপাশটা একটু ঘুরে দেখব, বিশেষত মাহফিলকে কেন্দ্র করে যেই দোকানপাটগুলো বসে সেখানেই যাব, একটু ঘুরে ফিরে দেখব, টুকটাক খাওয়া দাওয়া হবে, এ কারণেই আসলে এখানে চলে আসা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতোই আসলে এখানে লোকজন ব্যবসা বাণিজ্য করছিল, সেই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। পশ্চিম ভিঙ্গুলিয়া এই গ্রামটার অবস্থান হচ্ছে পূর্ব বাখরপুর গ্রামের একেবারেই পাশে, বাংলা বাজার এরিয়াটার আগে ওয়াবদা রাস্তা ব্যতীত গ্রামের ভিতর যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়েই এই মসজিদটা পাবেন। আর আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম খুব সুন্দর মতোই তারা ব্যবসা বাণিজ্য করছিলেন। সত্যিকার অর্থে এরকম মাহফিল কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য দেখতেও আসলে ভালো লাগে। মাঝে মধ্যে টুকটাক স্ট্রিট ফুড ট্রাই করা হয় এই সকল মাহফিলে আসলে, সেটাও আসলে চমকপ্রদ একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে ছিল, আর মাহফিলের প্যান্ডেলেও প্রচুর মানুষের জনসমাগম দেখে এসেছি। সবকিছু মিলিয়ে জমজমাট একটা মাহফিলের আয়োজন হচ্ছে। সত্যিকার অর্থে গত ৪-৫ বছর ধরে এই মাহফিলটা বন্ধ ছিল রাজনৈতিক ইস্যুর কারণে, এবং পরবর্তীতে এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর মাহফিলটা আবারও প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে। এরপর এলাকাটা ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও মাহফিলের প্যান্ডেলে চলে এসেছিলাম। তারপরও আবার লম্বা সময় ধরে মাহফিলে বসে বসে ওয়াজ মাহফিল এবং বিশিষ্ট ইসলামী বক্তাদের আলাপ আলোচনা শুনছিলাম, যেটা সত্যি ভালো লাগার একটা বিষয়। মাহফিল কেন্দ্রিক এরিয়াগুলোতে আসলে আমি সবসময় কিছু সময়ের জন্য হলেও এরকম ওয়াজ বা মাহফিল বা বক্তাদের বয়ান শোনার চেষ্টা করি এবং সেই অনুযায়ী চলারও চেষ্টা করি। জানি না কতটুকু কি পারি, তবে দোয়া করবেন আমার জন্য যাতে আমি আসলে সেভাবেই চলতে পারি। আর এখন দেখতে পাচ্ছেন মাহফিলে বক্তা চেঞ্জ হচ্ছিল, একজনের পর একজন আসছিলেন, আর এরকম সময় ভিডিওটা করছিলাম। সত্যিকার অর্থে মাহফিলে একেবারে শেষ পর্যন্ত আমি থাকিনি, চলে এসেছিলাম। আর যাওয়ার আগ মুহূর্তে যতটুকু সম্ভব ভিডিও করে নিয়ে এসেছিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যেই। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।